দোল পূর্ণিমার দিন সকালবেলায় করুন একটি উপায়, আপনার জীবনের সকল বাধা বিপত্তি দূরে যাবে, আপনার বাড়ির নেগেটিভ শক্তি দূরে যাবে এবং বাড়িতে পজিটিভ শক্তির প্রবেশ হবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে দোল পূর্ণিমা। উৎসাহ ও আনন্দের সঙ্গে পালিত হয় এই উৎসব। এই দিন রঙের খেলায় মেতে ওঠেন 8 থেকে 80 প্রত্যেকে। আর এই দিন আপনারা যদি একটি উপায় করতে পারেন, তাহলে আপনার জীবন সুখ সৌভাগ্যে ও স্বাচ্ছন্দ্যে ভরে যাবে। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূরে যাবে এবং আপনার পরিবারে যদি নেগেটিভ শক্তির প্রভাব থেকে থাকে সেটিও দূরে যাবে। কি উপায় করবেন এবং কিভাবে করবেন সম্পূর্ণটি জানার জন্য আজকের ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। সামনেই আসতে চলেছে দোল পূর্ণিমা। এই তিথিতে বৃন্দাবনে রাধাকৃষ্ণ একসঙ্গে হোলি খেলে রঙিন হয়ে উঠেছিলেন। এই পূর্ণিমা বছরের 12টি পূর্ণিমার মধ্যে অন্যতম। এই পূর্ণিমাতে সামান্য কিছু পূজা অর্চনা কিন্তু আপনার জীবনে শুভ ফল আনবে। দোল বা হোলি যে নামেই আমরা তা পালন করি, এই উৎসবের ধর্মীয় তাৎপর্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ধর্মীয় ব্যাখ্যা যাই হোক না কেন, এই দিন সামান্য কিছু পূজা অর্চনাও কিন্তু বিভিন্ন ক্ষেত্রে সাফল্য আনতে পারে। এই দিন শ্রীবৃদ্ধির কথা মাথায় রেখে বাড়িতে বিশেষ পুজো পাঠের আয়োজন করেন অনেকে। কিন্তু যেভাবে সেভাবে পুজোর আয়োজন করলেন আর শ্রীবৃদ্ধি হবে তা তো হতে পারে না। এই পূর্ণিমায় চন্দ্রসহ 4 গ্রহ অবস্থান করবে চন্দ্রের নক্ষত্রে। এই দিন চন্দ্রের আরাধনায় আপনারা অত্যন্ত শুভ ফল পাবেন।
এই দিনে ভক্তি সহকারে রাধা কৃষ্ণ, ভগবান শ্রী বিষ্ণু এবং মহাদেবের উপাসনা প্রেম, বিদ্যা ও আর্থিক সাফল্য প্রদান করতে পারে। আর এই দিন আপনারা যদি সকালবেলায় ঘুম থেকে উঠে বাড়ির মুখ্য দরজায় একটি জিনিস আপনারা এঁকে দিতে পারেন, তাহলে আপনার জীবনে নেমে আসবে অপার সৌভাগ্য। তাহলে কিভাবে উপায়টি করবেন এবং কি কি নিয়ম পালন করবেন আজকে সব কিছু জানবো এই ভিডিওতে। কিন্তু তার আগে চলুন জেনে নিই এই বছর দোল পূর্ণিমার সঠিক সময়সূচি।
24 সালের ফাল্গুন পূর্ণিমা পড়েছে 25শে মার্চ। পূর্ণিমা তিথি শুরু হবে 24শে মার্চ সকাল 9টা 58 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি শেষ হবে 25শে মার্চ বেলা 12টা 29 মিনিটে। উদয় তিথি অনুযায়ী 25শে মার্চ পালিত হবে ফাল্গুনী পূর্ণিমা, তবে হোলিকা দহন হবে 24শে মার্চ।
দোল পূর্ণিমার দিন পারলে ভোরবেলায় ঘুম থেকে উঠুন। বলা হয় সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা অত্যন্ত শুভ, তাই চেষ্টা করবেন সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার। সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে ঘর বাড়ি খুব সুন্দর করে পরিষ্কার করুন, কারণ যেহেতু এই দিন পূর্ণিমা এবং দোল পূর্ণিমার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এই দিন বাড়িঘর পরিষ্কার রাখা খুব দরকার। এরপর আপনারা ভালো করে স্নান করে নিন। এই দিন অনেকেই গঙ্গা স্নান করেন, আর দোল পূর্ণিমার দিন গঙ্গা স্নান করার একটি আলাদাই শুভ মাহাত্ম্য রয়েছে। তাই আপনি যদি সম্ভব হয় তাহলে অবশ্যই গঙ্গা স্নান করুন। যদি সম্ভব না হয় বাড়িতে স্নানের জলে একটুখানি গঙ্গা জল মিশিয়ে স্নান করে নিন। এরপর স্নান সেরে শুদ্ধ বস্ত্র ধারণ করুন। কোনো উজ্জ্বল রঙের বস্ত্র ধারণ করবেন। উজ্জ্বল রঙের বস্ত্র ধারণ করে আপনারা ঠাকুর ঘরে চলে যান এবং ঠাকুর ঘরের সামনে, ঠাকুরের আসনের সামনে বসে আপনারা দুটি মন্ত্র জপ করবেন। এই দুটি মন্ত্র আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এবং আরেকটি মন্ত্র হল কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এই দুটি মন্ত্র আপনারা অবশ্যই জপ করুন। 108 বার জপ করতে পারেন। যত বেশি জপ করবেন ততই বেশি শুভ। এরপর অনেকেই এই দিন বাড়িতে সত্যনারায়ণের ব্রত পালন করেন। যদি না হয় সেক্ষেত্রে আপনারা মা লক্ষ্মী এবং শ্রী নারায়ণের বিশেষ পুজো এদিন অবশ্যই করবেন এবং
আপনার ঠাকুরের আসনের সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। উপোস করে পুজো দিতে পারলে এদিন খুবই ভালো, যদি না পারেন সেক্ষেত্রে আপনারা এমনি বিশেষ পুজো দিতে পারেন। এবং পুজোর সময় অবশ্যই বাড়িতে থাকা দেবদেবীর পায়ে আবির দিতে ভুলবেন না। তারপর আপনারা কি করবেন, একটুখানি গঙ্গা জল নেবেন। গঙ্গা জল নিয়ে তার সাথে মেশাবেন একটুখানি দুধ এবং তার সাথে মেশাবেন একটুখানি হলুদ। হলুদটি যেন রান্নাঘরের না হয়, পরিষ্কার হলুদ যেটি বাজার থেকে কিনে নিয়ে আসবেন সেই হলুদ। এই তিনটি জিনিস খুব ভালোভাবে মেশাবেন এবং মেশানোর পর আপনার বাড়ির যেখানে সদর দরজা সেখানে ওম এবং স্বস্তিক চিহ্ন, এই দুটি চিহ্ন অঙ্কন করবেন। দরজার একদিকে ওম এবং দরজার আরেকদিকে স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। এতে আপনার বাড়ির যত নেগেটিভ এনার্জি রয়েছে তা দূর হয়ে পজিটিভ এনার্জি প্রবেশ করবে। বাড়িতে যদি নেগেটিভ এনার্জি থাকে তাহলে সেক্ষেত্রে বাড়ির সদস্যদের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। তাই এই দিন অবশ্যই যদি আপনারা এই উপায়টি করেন তাহলে বাড়িতে যদি নেগেটিভ এনার্জি থেকে থাকে সেটি দূরে যাবে এবং পজিটিভ এনার্জি প্রবেশ করবে। এরপর এই দিন আরও বিশেষ কয়েকটি নিয়ম আপনারা পালন করবেন। এই দিন রাতে অবশ্যই আপনারা চন্দ্র দর্শন করবেন। যেহেতু এই দিন দোল পূর্ণিমা এবং এটি বিশেষ পূর্ণিমা বলে মনে করা হয়, তাই এই দিন আপনারা চন্দ্র দর্শন করবেন এবং চাঁদের দিকে বেশ কিছুক্ষণ একটানা তাকিয়ে থাকবেন। এতে আপনার মন শান্ত হবে এবং আপনার মনে যদি নেগেটিভ চিন্তাভাবনা থেকে থাকে তাহলে সেটিও দূর হবে। এবং এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। যে কোনো অমাবস্যা, পূর্ণিমা এবং একাদশীতে আমিষ আহার কিন্তু বর্জনীয়। তাই এই দিন আপনি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং আপনার বাড়ির সদস্যদেরও নিরামিষ আহার গ্রহণ করার জন্য অনুরোধ জানাবেন এবং আপনার বাড়িতেও যেন কোনো আমিষ আহার না ওঠে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এই দিনে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। পুজো হয়ে যাওয়ার পরে আপনার বাড়ির আশেপাশে থাকা সকলকে আপনারা প্রসাদ বিতরণ করবেন, এতে আপনার শ্রীবৃদ্ধি হবে। এবং এই দিন আপনার বাড়িতে যদি কেউ সাহায্য চাইতে আসে, এই দিন কিন্তু কাউকে খালি হাতে ফেরাবেন না। কোনো দরিদ্রকে আপনারা এই দিন দান করতে পারেন। বিশেষ কোনো পুণ্যতিথিতে দানের মাহাত্ম্য কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তাই এই দিন অবশ্যই আপনারা দান করতে পারেন কোনো সাহায্য প্রাপ্তকারী ব্যক্তিকে। আরেকটি কথা যেটি হলো, এই দিন কোনো রকম তেতো খাবার গ্রহণ করবেন না। যেহেতু
এই দোল পূর্ণিমা একটি শুভ দিন, তাই এই দিন কোনো রকম তেতো অর্থাৎ করলা কিংবা নিম পাতার মতো কোনো রকম তেতো খাবার গ্রহণ করবেন না এবং এই দিন অবশ্যই ভগবানের পায়ে আবির অর্পণ করার পর আপনার বাড়ির গুরুজনদের অবশ্যই পায়ে আবির অর্পণ করবেন। গোলাপি রঙের আবির বেশি পরিমাণে ব্যবহার করবেন, কারণ আপনার যদি আর্থিক সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে আপনারা এই দিন শ্রীকৃষ্ণের চরণে গোলাপি রঙের আবির বেশি করে অর্পণ করবেন, এতে আপনার আর্থিক সমস্যা সমাধান হবে। আপনার স্বাস্থ্যের জন্য আপনি লাল রং ভগবানের পায়ে নিবেদন করতে পারেন এবং শিক্ষার জন্য হলুদ রং এবং আপনার কেরিয়ারের উন্নতির জন্য নীল রং ব্যবহার করবেন। আমি যে যে রঙগুলি বললাম সেই সেই রঙের আবিরগুলি আপনারা বেশি করে ব্যবহার করার চেষ্টা করবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আশা করছি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। তাই আজকে আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলেই এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।